জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এক বিধবা মহিলার বাড়ি ভাঙচুর ও মারধরের চেষ্টার অভিযোগ। ঘটনায় মদত দেবার অভিযোগ স্থানীয় কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। ভাইরাল সিসিটিভি ফুটেজে স্পষ্ট সেই ছবি। বনগাঁ থানার জয়পুর এলাকার বনগাঁ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেখা সরকার দীর্ঘদিন ধরে ওই এলাকারই বাসিন্দা তিনি। 2008 সালে স্বামীর মৃত্যুর পর থেকে তিন মেয়েকে নিয়ে এই বাড়িতেই বসবাস করছেন। অভিযোগ, স্বামীর মৃত্যুর পর রেখা দেবীকে কিছু না জানিয়েই বাড়িটি নিজেদের নামে করে নেয় রেখা দেবীর শ্বশুর বাড়ির লোকেরা। এরপর 2021 সাল থেকে এই বাড়ি নিয়ে মামলা চলছে আদালতে। আদালতের নির্দেশে বাড়িটিতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পাশাপাশি বাড়ির সামনে 144 ধারা জারির নোটিশও টাঙানো হয়েছে। রেখা দেবীর অভিযোগ, দিন কয়েক আগে তিনি জানতে পারেন তাদের বাড়িটি ষষ্ঠী অধিকারী নামে এক ব্যক্তি কিনেছে। এরপর বিভিন্নভাবে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য হুমকি আসতে থাকে মহিলার কাছে, এমনকি খুনেরও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। রেখা দেবীর দাবি, মঙ্গলবার সকালে এলাকার বেশ কয়েকজন মহিলা তার বাড়িতে চড়া হয়। বাড়ির গেটের তালা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে তারা। এমনকি মহিলা এবং তার মেয়েদেরকে উদ্দেশ্য করে কটূক্তি ও মারধরের চেষ্টা করে বলে
কিছু মহিলা এসেছিলেন, দুটো মহিলা, এবং পার্টি অফিসের থেকে যে কাউন্সিলর আমাদের, সেই কাউন্সিলরের হাজব্যান্ড এসেছিলেন, আর হচ্ছে ক্লাবের থেকেও মেম্বার এসেছিলেন। এসে আমাদেরকে রীতিমতো মানে হুমকি ঠুমকি দেওয়া হলো প্রথমে। হুমকি দেওয়ার পর অ্যাকচুয়ালি পুরো ঘটনাটা হচ্ছে, আমার এখানে বাবা এবং আমার ঠাকুরদার মিলিত জমির ওপরে আমাদের এত বড় বাড়ি করা। এবার আমরা এখানেই থাকতাম, খাওয়া দাওয়া সব, ওঠা বসা সব আমার এখানে, আমার জন্মস্থানও এখানে। এবার মায়ের মেডিকেলের জন্য আমরা কলকাতায় কিছু চেক আপের জন্য গিয়েছিলাম। সেই মধ্যে একটা মহিলা, অন্য একটা মহিলা আমাদের বাড়িতে আমাদের তালা ভেঙেও নিজেদের তালা দিয়ে দেয়। কেন দেয়, কিসের জন্য দেয়, আমরা পাড়ার লোকদের কাছ থেকে শুনি খবর যে ওই ব্যক্তি নাকি কিনেছেন আমাদের বাড়ি, জায়গা জমি। কিভাবে কিনেছেন, আমার যে ঠাকুরদা, সেই ঠাকুরদা আমার পিসি আছে, চারটে পিসি, তাদেরকে দিয়ে দিয়েছে, তাদের নামে লিখে দিয়েছে। তারা আবার ওই মহিলাকে কিনে দিয়ে মানে বেচে দিয়েছে। আমরা থাকতে অন স্পট, আমাদেরকে কোনো ইনফরমেশন করেনি, কোনো কিচ্ছু বলেনি। এবার সেখান থেকে আমাদের লড়াই শুরু হলো। আমরা প্রচুরবার থানায় গেছিলাম, এফআইআর করেছিলাম, কিন্তু থানার লোকে মানে থানার পুলিশরা কোনো রেসপন্সিবিলিটি নেয়নি। এবার তারপর আমরা হাইকোর্টে যাই মামলা, এবং আমাদের গত 3 বছর হলো আমাদের মামলা চলছে সিভিল মামলায় বাড়ির ওপরে। তার মধ্যে ওরা বেচাকেনা হয়ে গেছে। কি করে পসিবল আমি বলতে পারবো না।
অভিযোগ, বেশ কিছু সময় ধরে বাড়ির সামনে তাণ্ডব চালাতে থাকে উপস্থিত মহিলা। ভাইরাল সিসিটিভি ফুটেজে সেই ছবি স্পষ্ট। রেখা সরকারের আরও অভিযোগ, এই ঘটনা যখন চলছে সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী তথা ওয়ার্ডের তৃণমূল সভাপতি উত্তম ঘোষ। তৃণমূল নেতার মদতেই চলে এই তাণ্ডব, এমনটাই অভিযোগ। মহিলার দাবি, বেশ কিছু সময় ধরে তাণ্ডব চলার পর বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে এলে হামলাকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
এই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরের, কিন্তু বাড়িটা করেছে আমার হাজবেন্ড। কিন্তু উনি এই বাড়িটাকে উনি চুপে সারে বিক্রি করে দেওয়া হয়েছে।
কবে করেছেন আমরা জানি না।
আচ্ছা, কারা কারা বিক্রি করেছে বলে মনে হচ্ছে?
এটা আমরা যেটা জানতে পারলাম, যে পরে জানতে পেলাম বাড়িতে ঢুকে, যে আমার শ্বশুর তার চার মেয়ের নামে লিখে দেয়, চার মেয়েরা ওই ষষ্ঠী অধিকারকে বিক্রি করে দেয়।
আচ্ছা,
এইবার যখন ওরা আমাদের তালা ভেঙে ওরা তালা দিয়ে যায়, তখন আমরা এসে সাপোর্ট নিয়েছিলাম পুলিশের মারফতে, কিন্তু আমরা তিনটে মেয়ে বলে আমি জোর পাইনি, চলে গেলাম। তারপরে আমরা ওই কলকাতার ওই আইনের মারফতে আমরা এসে তালা ভেঙে ঢুকে গেছি।
হাইকোর্টের
তা আজকে সকালে যে ঘটনা হলো তাতে কতটা ভয় লাগছে?
অনেক অনেক আমরা প্রত্যেক মুহূর্তে তালা দিয়ে রেখে দিচ্ছি ঘরের মধ্যে, আমরা সহজে কারোর সামনে এসে দাঁড়াচ্ছি না, কারণ ওরা যেভাবে আমাকে হুমকি দেখিয়েছে যে আমাকে মেরে ফেলবে, আমাদের মেরে ফেলবে, ওই জন্য আমরা সামনে এসে দাঁড়িয়ে গেটের সামনে কথা বলতে পারছি না।
সিসিটিভি ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছে।
তৃণমূল নেতা উত্তম ঘোষের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন তিনি। তিনি জানান, তাদের পরিবারের একটি ব্যক্তিগত সমস্যা মেটাতেই তিনি ওই বাড়িতে যান, কিন্তু সেখানে ভাঙচুর বা মারধরের কোনো ঘটনা ঘটেনি।
আমি ওই বাড়িতে শুধু আজকে যাইনি, এর আগেও গেছি। তো জানি না আজকে সেই সিসিটিভি ফুটেজ আজকে দেখাচ্ছে কেন, আগেও তো আমি গেছি ওখানে। ওদের একটা ব্যক্তিগত সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করার জন্য সেখানে যায়, এছাড়া কিছুই না।
অভিযোগ করছে যে আপনি কাউন্সিলরের স্বামী, সেই ক্ষমতা কাজে লাগিয়ে লোকজন নিয়ে গিয়ে এটা করছে।
না, এটা ভুল কথা। এবং আমি একটা জিনিস বলতে পারি, ওখানে যে সিচুয়েশান তাতে কোনো ফ্যামিলি ওনাদের সঙ্গে নেই। আমি গিয়ে যেটুক যা বুঝেছি কোনো ফ্যামিলি নেই। এবং ওই জায়গাটা বিক্রয় করেছে যার কাছে, যখন আমি জেনেছি আমি আরও চেষ্টা করছি যে ওই জায়গাটা ওরা যাতে নিয়ে নিতে পারে। এবং ওরা অসহায় মানুষ, যে ওর বাবা, তার নাম হচ্ছে পঙ্কজ সরকার ছিল, সেও আমাদের সমসাময়িক। সেই হিসেবে আমি আরও চাই যে ওরা জমিটা নিক এবং মধ্যস্থকারী আমরা হব হয়ে সেটা সে যদি আমরা আমাদের যদি অবিশ্বাস করে অন্য কারোর দিয়েও করে একটা মানে শান্তি অন্তত বজায় থাকুক, নইলে আগামী দিন কাটাকাটি হয়ে যাবে।
এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত রেখা দেবী ও তার পরিবার। আগামীতেও এমন ঘটনা তাদের সাথে ঘটতে পারে বলে আশঙ্কা করছেন পরিবারের লোকেরা।